আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমার নাম মোহাম্মদ রুবেল শেখ। আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন আছি সাগর পাড়ে, সমুদ্র সৈকতে। সকাল 8টা বাজে, একটু লোকজন কম আছে লাবণ্য পয়েন্টের এখানে। এই হলো আমাদের, এই যে এইটা হলো আমাদের হোটেলটা। এই হোটেলের দোতলায় উঠছি আমরা। এই যে লাল হোটেল, হোটেলের থেকে বিচে মাত্র আসতে আমাদের দূরত্বটা আপনার 1 মিনিটও লাগে না, 30 সেকেন্ড 45 সেকেন্ডে আসা যায়। সাগরের যে বড় বড় ঢেউ, গর্জন। সকাল 8টা বাজে তো, এই জন্য একটু লোকজন কম আছে।